তোমার দাদা দেখো কেমন বুদ্ধি করছে।
তো আর কিছু করার নাই। তো বন্ধুরা দেখছেন এলে একটা বেটা সামাজিক বুদ্ধি, হ্যাঁ, আর তোমার বৌদি কিন্তু বুদ্ধি নেই মাথার, টাকাটা কি এমন করে বার করে নেওয়া হয় সেটাও জানে না।
হ্যাঁ এমন করিয়া যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন।
হ্যাঁ তো বন্ধুরা ভিডিওটা শেয়ার করে দেন। হ্যাঁ রাখি দেখ, তোর জন্য আজকে একটা সেই খেলা নিয়ে এসছো। হ্যাঁ এই যে সলের কাঠি আছে, হ্যাঁ এই যে সলের কাঠি, এই যে একটা কাঠি, এই যে একটা কাঠি, হ্যাঁ এই কাঠিটা একটা দাঁড় করে রাখছো।
কি খেলা? হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ রাখি, এই যে এই পাঁচশো টাকা একটা নোট আছে বন্ধুরা দেখে নাও।
হ্যাঁ
হ্যাঁ এই যে দুইটা কাঠি, এই যে পাঁচশো টাকার নোটটা দিলাম তো, যে এই কাঠিটা আর এই কাঠিটা একসাথে যে এরকম করে আটকে দিম।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ
হ্যাঁ আস্তে করে যাতে পড়ে না, এই যে আটকেছে না, এই টাকাটা কিন্তু নিচত আছে, টাকাটা টান দিলে কিন্তু পড়ে যাবে, বুদ্ধি করে টানা লাগবে, মানে টাকাটা নেওয়া লাগবে আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ। ও তোমার খাটিয়ে দুটো থাকবে আর টাকা খান বাড়ি ফিরে হবে।
হ্যাঁ তো বন্ধুরা বুঝি না, টাকা না কাঠি দুইটা কিন্তু এরকম করে আটকে দিছো। হ্যাঁ একটা কাঠি কিন্তু এটা গাড়া আছে মনে করো।
হ্যাঁ
হ্যাঁ আর যে সলাইটা সাইড করে দিলুম।
হ্যাঁ, আর একটা এমনিতে।
হ্যাঁ এই টাকাটা তুই কি কি এলো বুদ্ধি করিস কর করিয়া এই টাকাটা তুই টানি বার করে নিবো, কিন্তু এই কাঠি দুইটা যাতে পড়ে না, কাঠি দুইটা যাতে ওটা আটকে থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ। ও কাঠি দুটো আটকে থাকবে, টাকা বাইকে নেওয়া হবে।
হ্যাঁ তো আজকে তোর খেলার চ্যালেঞ্জ হচ্ছে এটা, টাকা তোর।
তা টাকা বাইকে নিয়ে পারলে মোর
হ্যাঁ বন্ধুরা বুঝি নাও, এই তোমার বৌদি যদি টাকাটা টানি বার করে নিবে পায় আজকে, তাহলে টাকা তোমার বৌদিক ছাড়ি দিম।
তাই
হ্যাঁ হ্যাঁ সেই বুদ্ধি বুদ্ধি ঘাটে নেওয়া হবে, টাকাটা নিবে বাবু ঠিকই, আস্তে করে আটকাস।
হ্যাঁ পড়ি যে নাতি আর টাকা কেমন করে বিরাইবে। হ্যাঁ
হ্যাঁ বাস, কিন্তু এই টাকাটা এখন যদি টানি নিবে পায় তাহলে তোমার বৌদির পড়বে, কিন্তু বুদ্ধি করা লাগবে, এটা কেমন করে কি বুদ্ধি করলে ওই মানে কাঠিটা ওটা আটকে থাকবে সেটা তোর বুদ্ধি করা হয়।
আস্তে আস্তে এই তো পড়ি যায়। হ্যাঁ হুম, মানে খেলার না আই হচ্ছেন যে না করে মোর তুল তুলে সলাই না খাটি টাকা নাতি আর পড়ি যায় খাটি।
হ্যাঁ কাঠিতে কি হয়েছে, কাঠি দুইটা তো তোর বুদ্ধি কর কীভাবে ওটা আটকা যাবে, কি সিস্টেমে কি করা যাবে দেখ, কোনো কিন্তু আটা আটা লাগা নাই বল।
হ্যাঁ তাহলে কেমন করে ইয়ে করা হবে? আজ আজ ইয়ে করতে আর ইয়ে হয় আস্তে আস্তে আজ পড়ি যায়।
হ্যাঁ আর তুই সেটা চেষ্টা কর, পড়ে যায় তো তাও ভালো করে দেখ, আর কি বুদ্ধি মাথার বুদ্ধি খাটাও, খালি সাধারণ টানলে হবে না তো, বুদ্ধি করে টানা হবে।
আহা এ পাশে দিন, কাঁচা করে দিন, দেওয়া যাবে।
কোন কোন পাশে দিস দে সেটা তুই যেমন করে আটকাই আটকাও, তুই তুই ভাবে যে যদি ওই পাশে দিয়ে যদি তুই টাকাটা বাইর করে নেওয়ার পাস সেটা তোর ব্যাপার।
টাকা তোমার বাড়িতে হবে নাকি?
হ্যাঁ কেমন করে কী করিস কর, কিন্তু টাকাটার উপরত কিন্তু এই কাঠিটা দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ
তো বন্ধুরা দেখো একটা ছোটো খেলা আনছো কিন্তু, তুই কেমন করে দিস দে, মোট কথা টাকাটার উপরের থেকে ওই কাঠিটা আটকে দেবো, দিয়ে টাকাটা টানি বাইর করে যদি পাস, কাঠিটা যাতে মাটির যাতে না পড়ে আর কি, মানে টেবিলের উপরে যখন মানে যাতে না পড়ে টাকাটা, না কাঠিটা যদি আটকে থাকে তাহলে তোর।
বুঝলে মাথার দাও
হ্যাঁ কী বুদ্ধি করিস কর। তো বন্ধুরা দেখো একটা খুব সহজ খেলা কিন্তু নিয়ে ছোটো একটা খেলা, হ্যাঁ কিন্তু খেলাগুলো ছোটো হলে হবে কি, খেলাগুলোর কিন্তু ঝাল আছে সেই রকম।
পড়ে যায়।
তা আশা করুন এই ভিডিওটা মনে হয় এলাও কাউ দেখে নাই। হ্যাঁ যদি কাউ দেখি দেখেন তাহলে অবশ্যই কমেন্টও জানাবেন। হ্যাঁ আর যদি না দেখেন
কাউই দেখে নাই। এটা এখন তোমার যেটা খেলা আনছেন এটা খেলা কাউই দেখে নাই।
আর যদি না দেখেন তাহলে আজকের ভিডিওটা একদম সম্পূর্ণ দেখি যাও, সম্পূর্ণ দেখি যাও।
আচ্ছা পড়ি যায়।
হ্যাঁ সেই ভিডিও কিন্তু ধামাকাদার ভিডিও এটা। দেখ এই যে সলাইটা আছে না, সলাইয়ের যে কাঠিগুলো আছে, এই কাঠিগুলো দিয়ে এই খেলাটা আমাকে আর কিছু নেই, এই কাঠিগুলো দিয়ে তোর বুদ্ধি করিয়ে ইয়ে করা হবে।
তা ওই তো আজ কাঠিতে তো আটকে না, তাহার আমি তাহলে নিম কেমন করি?
হ্যাঁ তুই কোন পাশে কী করিস কর। হ্যাঁ তুই মাথার বুদ্ধি লাগা, বুদ্ধি লাগা টাকাটা কেমন করে নেবো সেটা তোর ব্যাপার।
আচ্ছা পড়ি যায়। হায় রে, আজ
পরি তো যাবে কিন্তু বাইর করার একটা কায়দা আছে তো।
তারপরে কায়দাটাই তো পাং না মুই।
তুই সাধারণভাবে ভাবলে হবে না, একটু বুদ্ধি খাটে ভাবা লাগবে। এটা হচ্ছে আবার খেলাঘরের খেলা, তুই তো জানিস।
তা বুদ্ধি করিয়ে তো ইয়ে করো
হ্যাঁ, কেমন করে টানিস টান, কি করিস কর, টাকাটা বার করে নেওয়া হবে কিন্তু কাঠি পড়বে না মাটিতে। হ্যাঁ না বাবু, তাহলে টাকা ভালো না তো, যদি প্রতিদিনে তুই ভিডিও না না পাস তাহলে তো টাকা একদিনও পাবো না, তাহলে তোর খেলা তাহলে কেমন করে হয়?
মুই না পাই বোঝায় রে, আচ্ছা পরে আজ পড়ি যায়। আরে তোমরা পাবার না, তার কারণ তোমার খেলাগুলি আনেন ইয়েও খেলা এলে পাওয়া না যায় তখন।
কি মোর খেলা তো সব একদম কঠিন কঠিন খেলা।
হ্যাঁ, এমন কঠিন খেলা মানুষ পায় নাকি?
হ্যাঁ তো বন্ধুরা খেলাটা দেখো তো, তোমার বৌদিরটা কঠিন, তোমারটা কঠিন, কিন্তু খেলাটা ওই দর্শকের কাছে বা আমার ভিউয়ার্স যারা আছে তাদের কাছে ঠিকই সোজা আছে খেলাটা।
আরে পড়ি যায়। তোমার দর্শকের কাছে তো তোমার ইয়ে করো, এটা খেলা উমরেও দেখে নেই, তখন এটা খেলা হবারই নাই।
না দেখছে অনেক তো।
উমরেও চেষ্টা করে দেখছে করবে, হ্যাঁ যে বৌদির দেখিয়ে করবে, আমরা চেষ্টা করি যে খেলা জানে যে বৌদিও পাবার না দাদাও পাবার নাই।
হ্যাঁ না তো বন্ধুরা এই খেলাটা মুই দেখে দেওয়ার আগতে হ্যাঁ তোমরা কমেন্ট করে জানান তো, যদি কাউ পান কি করা লাগবে তোমরা কমেন্টের আগতে লিখে দাও। হ্যাঁ দেরি করে না কিন্তু, একদম ভিডিওটা ভিডিওটা আটকে আগত তোমরা এই কমেন্টটাই করে দাও যে হ্যাঁ তোমরা পাবেন।
মুই না পাই,
হ্যাঁ আর যদি না পাস তাহলে কাও সিলিন্ডার
মুই দিয়ে দাও তোমার দাম টানান তো
মুই যা দেখ শোন, তুই যদি না পাস তাহলে ক, মুই তাহলে মুই কেমন করি করা মুই দেখে দিম।
মুই তো না পাই, মুই দেয়া ইয়ে করবি ওটা তো খালি পড়ি যায় এখানে।
তাহলে কি কি দেখে দিম খেলাটা না না দেখে দিম ক, পড়বে না তো, বুদ্ধি আছে, বুদ্ধি করা লাগবে।
তা নেওয়া তো মুই ইয়ে করে দিম, তোমার দাম তোমার দাদা ধাম পারে না পায়, মুই ইয়ে করে দিম, আটকে দিম।
আচ্ছা তা এই যে দেখো তোমার তো বন্ধুরা দেখো না মোর কথা শোন, এই যে বন্ধুরা দেখি না তোমার চোখের সামনে হ্যাঁ এই যে পাঁচশো টাকাটা নোটটা দিলুম, হ্যাঁ দিয়ে এই যে দেখো তোমার চোখের সামনে আটকে দিন, কোনো ভেজাল করিম না।
হ্যাঁ হ্যাঁ তোমার বন্ধু দেখিনি লাগছি।
হ্যাঁ এই যে দেখো আটকিছে এলা এলা এই যে দেখো টাকাটা বাইর করে নিম, কেমন করে বাইর করে হবে জানিস?
হ্যাঁ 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 আটকিছে, দেখো টানা তো ওলা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে সলাইটা যে আছে না, এই যে দেখ তো টাকাটা আস্তে করে বেরিয়ে যাবে দেখি। এই যে সলাইটা আছে না, সলাইটা এখন জ্বলা খাবে। হ্যাঁ এই যে জ্বলালেন তো আস্তে করে এটা কোনো আগুন লাগিয়ে দেওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ
দেখো
আগুন নাকা দিয়ে।
এই যে আগুন লাগিয়ে দিছ না,
হ্যাঁ ও তার মানে আগুনে দিয়ে জ্বলিয়ে।
এই যে আগুন লাগিয়ে দিছ না, এই যে দেখো বন্ধুরা দেখি না, এই যে টাকাটা, এই যে।